বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তাঁতি দলের পক্ষ থেকে যতটুকু পারি গরিব দুস্থ সাহায্য প্রত্যেকের পাশে দাঁড়িয়ে যা দিতে পারি, আমাদের অনেক বড় লোকটা আমরা মোটামুটি যতটুকু পারি আমরা মিলেমিশে তাঁতি দলের বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের জিয়া রহমানের আদর্শ তাঁতি দলের পক্ষ থেকে আমার দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়া, আমার দেশ মাতা খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য, সুস্থতা থাকার জন্য আমরা যতটুকু পারি, আমরা সাধ্য মতো যতটুকু পারি ওতটুকু কম্বল বিতরণ করতেছি, করবো, আগামীতে আরো করবো ইনশাল্লাহ। আজকের থেকে আজকে না আজকে আজকে অনেকদিন, আরো কয়েকদিন করব, করতে পারে আরো দশ দিন করতে পারি, পাঁচ দিন করে সহযোগিতা করে করে আমরা সহযোগিতা সবাই মিলেমিশে এই তাঁতি দলকে কিভাবে এগিয়ে নিতে নিয়ে নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আমার দেশ মাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তারেক রহমানের একত্রিশ দফা দাবিটা, একত্রিশ দফা বাস্তবায়নটা ঘরে ঘরে যেভাবে পৌঁছাই দেওয়া পৌঁছাই দিতে পারি, ওটার জন্য আমরা আমাদের তাঁতি দলকে দোয়া করবেন। প্রত্যেক ঘরে ঘরে দিয়ে যেন তাঁতি দলের বার্তাটা পৌঁছাই, একত্রিশ দফা বাস্তবায়নটা পৌঁছাই দেওয়ার মতো আমাদেরকে যেমন আল্লাহ তৌফিক দান করে, সবাইকে সুস্থ দান করে, সবাই ঘরে ঘরে গরিব দুঃখী সবার সাথে যেমন আমরা সুন্দর করে ব্যবহার করে, যেমন তারেক রহমান একটা কথা বলছে, ওইটা আমাদের থেকে অনেক পছন্দ হয়েছে। মার পিছনের জন্য ঘুরতো এক টাকার জন্য, দুই টাকার জন্য ঘুরে ঘুরে উনি মন জয় করে এক টাকা দুই টাকা দিত। তাইলে আমরা যেমন ভোটার কিভাবে বাড়াইতে পারি, মা সবাই মা বোনদেরকে কিভাবে বুঝাইতে পারি, ভোটার বাড়ানোর জন্য মা খালা ডেকে ডেকে তারেক রহমানের মতন আমরা যখন ওইটা করতে পারি, তার তারেক রহমানের আদর্শ মতো চলতে পারি মতো তাঁতি দলের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।